কবিতার নাম তোমার সুবাস ছদ্মবেশে, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। সেই আমিটা একই আছি এই আমিতে, বদলে যাওয়া ব্যর্থ হলো তোমার সাথে। একটু ছোঁয়ায় অনেক পাওয়ার ইচ্ছেগুলো অনর্গল চোখ ছলছল হৃদয় ছুঁল। রক্তে রাঙা মনটা ভাঙা ব্যথায় কাতর, যাচ্ছ চলে রেখেই গেলে গন্ধে আতর। তোমার সুবাস ছদ্মবেশে শরীর জুড়ে, আগুনগুলো উষ্ণ হলো যাচ্ছি পুড়ে। আগেই পুড়ে ছাই হয়েছি প্রস্তরে, সময়গুলো মূর্তি গড়ে পাষাণ পড়ে। প্রাণটা দান করতে হয় নিয়ম মাফিক, প্রকৃতি বলে সময় হলে বুঝবে মন বলবে ঠিক। নমস্কার।